বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। সুখবর, সুখবর, সুখবর। আগামীকাল সকাল এগারোটায় ফটিকছড়ি বিবিরহাট ঈদগাহ রোডে পল্লী বিদ্যুৎ অফিসের পাশে NRB ব্যাংকের ফটিকছড়ি শাখার আনুষ্ঠানিক শুভ উদ্বোধন হতে যাচ্ছে। আধুনিক ব্যাংকিংয়ের সকল সুবিধা নিয়ে NRB ব্যাংক এখন আপনাদের দোরগোড়ায়। উক্ত আনুষ্ঠানিক উদ্বোধনী অনুষ্ঠানে আপনাদের উপস্থিতি আন্তরিকভাবে কামনা করছি।
বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। সুখবর, সুখবর, সুখবর। আগামীকাল সকাল এগারোটায় ফটিকছড়ি বিবিরহাট ঈদগাহ রোডে পল্লী বিদ্যুৎ অফিসের পাশে NRB ব্যাংকের ফটিকছড়ি শাখার আনুষ্ঠানিক শুভ উদ্বোধন হতে যাচ্ছে। আধুনিক ব্যাংকিংয়ের সকল সুবিধা নিয়ে NRB ব্যাংক এখন আপনাদের দোরগোড়ায়। উক্ত আনুষ্ঠানিক উদ্বোধনী অনুষ্ঠানে আপনাদের উপস্থিতি আন্তরিকভাবে কামনা করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। সুখবর, সুখবর, সুখবর। আগামীকাল দুপুর তিনটায় মুনসেফ বাজার কালীবাড়ির সামনে মেমোরি টাওয়ারের দ্বিতীয় তলায় NRB ব্যাংকের শাখা উদ্বোধন হচ্ছে। আধুনিক ব্যাংকের সকল সুবিধা নিয়ে NRB ব্যাংক এখন আপনাদের দোরগোড়ায়। উক্ত উদ্বোধনী অনুষ্ঠানে আপনাদের উপস্থিতি কামনা করছি।
বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। সুখবর, সুখবর, সুখবর। আগামীকাল দুপুর তিনটায় মুনসেফ বাজার কালীবাড়ির সামনে মেমোরি টাওয়ারের দ্বিতীয় তলায় NRB ব্যাংকের শাখা উদ্বোধন হচ্ছে। আধুনিক ব্যাংকিংয়ের সকল সুবিধা নিয়ে NRB ব্যাংক এখন আপনাদের দোরগোড়ায়। উক্ত উদ্বোধনী অনুষ্ঠানে আপনাদের উপস্থিতি কামনা করছি।